আগের ভ্লগে তোমরা দেখেইছো যে আমরা এই হোমস্টেটায় ছিলাম, যেটা ভাট্টিতে। তো নেক্সট ডে মর্নিং আমরা এখান থেকে সুন্দর একটা ব্রেকফাস্ট করি। এখানে খুব সুন্দর পুরি আর আলুর তরকারি দিয়েছিল। তারপরে আবারও সেই যেভাবে এসেছিলাম সেভাবেই যেতে হবে। প্রথমে এই লোহার গাড়িটায় করে কিছুটা যেতে হবে, মানে যতটা এই রাস্তাটা আছে এটা একদমই একটা অফরোডিং বলতে পারো। মানে দেখতেই পাচ্ছ রাস্তা, তোমাদের আর কি বলবো, তোমরা নিজেরাই দেখতে পাচ্ছ, পুরো মনে হচ্ছে ঝর্ণার উপর দিয়েই যাচ্ছি। আর যেহেতু যাওয়ার দিন অনেক বৃষ্টি হচ্ছিল, তো জল আরও বেড়ে গেছিলো। আর যতটাই ভয়ঙ্কর ছিল কিন্তু ততটাই সুন্দর ছিল। সামনে সেই বড় ওয়াটারফলটা আসছে, যেটা কালকে আসার সময় দেখেছিলাম, মানে তোমরা আগের ভ্লগে দেখেছিলে হয়তো, মনে আছে নাকি জানি না। আর যারা যারা আগের ভ্লগ দেখোনি তারা গিয়ে আমার আগের ভ্লগটা দেখতে পারো, আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, বা আমার চ্যানেলে ঢুকে লাস্ট যে ব্লগটা আছে এটার আগে সেটা তোমরা দেখতে পারো। তো আমরা চলে এসেছি। তো এখানে সেই ড্রাইভার দাদা আমাদের জন্য ওয়েট করছিল, যে আমাদের কালকে মালবাজার থেকে আনলো। পুরো ট্রিপের জন্য এই দাদাটাকেই আমরা নিয়ে নিয়েছি। যাই হোক, এখন আমরা গান করতে করতে খুব সুন্দর মজা করতে করতে এগিয়ে চলেছি। মালবাজার হয়ে আবার যাচ্ছি।
আমরা এই দোকানটায় দাঁড়িয়েছি, এখান থেকে কিছু খাবার টাবার নিয়ে নিচ্ছি, কারণ উপরে গিয়ে যদি না পাই। আর এখানে একজন অলরেডি খাচ্ছে চিপস।
মানে দেখতে পাচ্ছ মানে কতটা পরিমাণে বৃষ্টি হলে নদীর জল পুরো ঘোলা হয়ে গেছে। মানে আমি তো সচরাচর নদীর জল এরকম ঘোলা দেখিনি north bengal এ, এর আগেও বৃষ্টিতে এসেছি, মানে কি লেভেলে বৃষ্টি হচ্ছে ভাবো। তো আমরা সেই একদম নতুন তৈরি লুপ ব্রিজ যেটা north bengal এ হয়েছে। আর এই সময় এতটাই ভয়ানক অবস্থা, মানে আমরা তো ওই দিকটায় যাচ্ছি না তিনচুলেতে, কিন্তু রাস্তার অনেক জায়গাতেই ল্যান্ডস্লাইড হয়ে রয়েছে। সেই সমস্ত জিনিস দেখে তো আমাদের একটু বুকটা ধুরপুর করছিল, কিন্তু তার মধ্যেও ভালো লাগছিল। আমার এই ভিডিওতে ভয়েস নানান জায়গায় নানান রকম হচ্ছে, একটু অ্যাডজাস্ট করে নিও। আমি জানি না কেন ভয়েস ওভার দিচ্ছি আজকে, এক এক জায়গায় এক এক রকম ভয়েস মানে শুনতে পাচ্ছি। খুব তাড়াতাড়ি একটা মাইক কিনে নেবো আমি ভেবেছি, মাইক দিয়ে এবার ভিডিও বানাবো। আমি যেহেতু মাইক ছাড়াই ভয়েস ওভার দিই, তো মাঝে মাঝে এক এক জায়গায় এক এক রকম লাগে। আর এই রাস্তাটা দেখো তোমরা, এতটাই বর্ষা এসেছে যে আমরা কোনো ক্লিয়ার ভিউ পাইনি, পুরো সাদা হয়েছিল দেখো রাস্তায়। পুরো ভ্লগটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। এই দেখো এখানে আমি আর তানিয়া নাচ শুরু করে দিয়েছি। যাই হোক, আমরা একটা জায়গায় দাঁড়িয়েছিলাম একটু ওয়াশরুমে যাব বলে, আর ওখানে দেখো দূরে ওরা তো ভিডিও করা স্টার্ট করে দিয়েছে অলরেডি। আর রাস্তাটা তোমরা জাস্ট দেখো, এত মেঘ হয়েছিল। এখানে তানিয়া আমাকে বলছিল যে ওয়াশরুম ক্লিন কিনা। ডেস্টিনেশনের থেকে এই যে north bengal এ যাওয়ার রাস্তা যে যাচ্ছি, এই ব্যাপারটা আমার সব থেকে বেশি ভালো লাগে। তো সামনেই আমরা একটা মোমোর দোকান পেলাম রাস্তার মধ্যে, আশেপাশে কিচ্ছু ছিল না, একদম ফাঁকা জায়গা। সেখান থেকে আমরা একটা মোমোর প্লেট নিলাম। এটা আমাদের north bengal এ খাওয়া প্রথম মোমো বলতে পারো, না আগের দিন রাতে খেয়েছিলাম।
কিন্তু প্রথম টেস্টি মোমো বলতে পারো। এটা এত টেস্টি ছিল যে আমরা বুঝতেই পারিনি এটা চিকেন না ভেজ। খাওয়ার পরে জানলাম যে এটা ভেজ মোমো। এত টেস্টি ছিল মোমোটা, মুখে দিতেই গলে যাচ্ছিল, মনে হয় স্কোয়াশের ছিল। তো আমরা অলমোস্ট চলে এসেছি চারখোলের কাছাকাছি। চারখোল থেকে একটু দূরে, মানে চারখোলের মধ্যেই এটা পড়ে। এই জায়গাটা ছাড়িয়ে গিয়ে একদম এই জায়গাটায় কোনো হোমস্টে নেই, শুধু এই হোমস্টেটা আছে রাস্তাটার মোড়ে। এটার নাম হচ্ছে ন্যানা হোমস্টে। এই সামনে যেই সাদা রঙের হোমস্টেটা দেখতে পাচ্ছ, এটাই। এটাতে আমরা ছিলাম। প্রথমে ঢুকে সত্যি কথা বলতে খুবই ভালো লেগেছে চোখের দেখায়। বাট যেই রুমে ঢুকে ওয়াশরুমে ঢুকেছি, ওয়াশরুমটা পরিষ্কার ছিল, বাট বেসিনটা একদম মানে আমাদের আগে কেউ ছিল হয়তো, পুরো বেসিনটা নোংরা করে গেছিলো, সাবান টাবান ফেলে সেই সাবানগুলো শুকিয়ে বেসিনে লেগেছিলো। তো এগুলো দেখে আমরা না ওখান থেকে বেরিয়ে যাচ্ছিলাম, আর একটা অদ্ভুত গন্ধ ছিল। তো আমরা প্রথমে দেখো ভেবেছি এইদিকে দরজা আছে, তো আমরা অন্যদিকে চলে যাচ্ছিলাম। তারপরে যেই দিক দিয়ে উঠলাম সেখানেই সামনেই দরজা ছিল, দেখিনি। আমরা ওই জানলার পেছন, মানে এই রুমটার যে জানলাটা দেখতে পাচ্ছ, এই যে তানিয়া সরালো, ওর পেছন দিয়ে আমরা চলে গেছিলাম। দুটো রুমই পাশাপাশি দেখলাম। তো এই রুমটাও আমরা নিতে পারতাম, বাট তিনজন মানুষ আমরা কি এই রুমটায় থাকবো, আর এখান থেকে সেরকম কোনো ভিউও নেই। তো প্রথমে যে রুমটা দেখেছিলাম ওটাতেই থাকবো, কিন্তু তোমাদের যেটা বললাম যে খুবই অপরিষ্কার ছিল। তারপরে যে রুমের মানে এই হোমস্টের যে ওনার আছে সে আসলো, সে এসে ক্লিন করলো। অলরেডি অনেক বেলা হয়ে গেছিলো, আমরা তো বেলা হয়ে যাবে বলে হোমস্টেতে না করে দিয়েছিলাম দুপুরের খাবার টাবার বানাতে। তো আমরা খুবই ভুল করেছিলাম যেটা। পরে রাস্তা থেকে একটা জায়গা থেকে খাবার নিয়েছিলাম, ঘুগনি টুগনি, সেগুলো খেয়ে আমাদের আর মন ভরেনি। আর রাতের বেলা কি খেয়েছিলাম সেটার ভিডিওই করতে পারিনি, কারণ আমরা এত টায়ার্ড হয়ে গেছিলাম সেই দিনকে। আর এটা হচ্ছে নেক্সট ডে মর্নিংয়ের ভিডিও। আমরা ওখান থেকে ব্রেকফাস্ট করলাম, যেরকম পুরি সবজি হয় ওরকমই খেলাম। আর এখন আমরা যাব সাইট সিন করতে।
তো দিনটা খুব ভালো কাটলো। এখনও ওরা রেডি হচ্ছে, রেডি হওয়া হয়ে গেলে তারপর আমরা বেরোবো এখান থেকে, যাব হচ্ছে সাইট সিন করতে, রিশপ লাভা, লোলেগাঁও এগুলো ঘুরবো, দেখি কি কি কোথায় কোথায় যাই সেগুলো তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। তারপরে আমরা আবার নিচের দিকে চলে যাব, নিচে কোনো ভালো হোমস্টে দেখে থাকবো, নদীর পাড়, জানি না কিরকম পাবো।
তো আমরা আবার বেরিয়ে গেছি। এই ট্রিপটা না, ওই প্রথম দিনের হোমস্টেটাই আমরা শুধু বুক করে এসেছিলাম, তারপরে আমরা কিচ্ছু করিনি, কারণ সবাই খুব বিজি ছিলাম। তানিয়াও বম্বে থেকে হঠাৎ করেই এসেছিলো, আমিও দুবাই থেকে হঠাৎ করেই গেছিলাম। তো ওখানে গিয়ে আমরা এত বিজি ছিলাম যে আমরা আর সব কিছু প্ল্যান করার টাইম পাইনি। শুধু এটাই প্ল্যান করতে পেরেছিলাম কবে যাব, কবে আসবো, কদিন থাকবো। পাহাড়ে আসলে দেখেছো আমার মুখের আকৃতি ভঙ্গি সবই চেঞ্জ হয়ে যায়। মানে আমার পাহাড়ের সমস্ত রকম রূপ ভালো লাগে, কখনো মেঘ, কখনো বৃষ্টি, কখনো রোদ, সবই ভালো লাগে যেন। আর সব থেকে যেটা বেশি ভালো লাগে সেটা হচ্ছে পাইন ফরেস্ট, যেটা সামনে দেখা যাচ্ছে। এটা ছিল লোলেগাঁও। এখানে আর আমরা দাঁড়ালাম না, ড্রাইভার দাদা বলছিল যে এখানে নামবে কিনা, তারপরে আমরা আর নামলাম না। এখানে সব থেকে বেশি জোক থাকে যেখানে নাকি।
কিন্তু জোক কি আমাকে কামড়ায়নি? কামড়েছে, তোমরা দেখতে পাবে সামনেই আমাকে দুটো জোক কামড়েছে, তাও জীবনে প্রথমবার। এই জায়গাটা আমরা একটু দাঁড়িয়েছিলাম, এখানে এত সুন্দর ভিউ দেখে। আর এখানে একটা ম্যাগির দোকান ছিল, ম্যাগি মোমো পাওয়া যাচ্ছিল। তো এখান থেকে আমরা ম্যাগি খেয়ে আবার রওনা হলাম। আর আমি জোকের কামড়ও খেয়ে নিয়েছি দুটো অলরেডি। আমাকে জ্যোতি মানে তানিয়ার বান্ধবী একটু হলুদ লাগিয়ে দিয়েছিল পায়ে, তো সেই পা নিয়েই আমি যাচ্ছি। আর তোমরা তো দেখেইছো আমি কত হালকা কালারের একটা প্যান্ট পরেছি। প্যান্ট ম্যান্ট গুটিয়ে এখন আমরা রিশপের পথে যাচ্ছি। এই রাস্তাটাতেই ঢুকতেই আমাদের কথা মনে পড়ে গেল, মানে আমার আর শাহরুখের প্রথমবার যখন আমরা দুজন পাহাড়ে এসেছিলাম, রিশপে আমরা একটা দিন ছিলাম, তো এই রাস্তাটা দিয়েই এসেছিলাম, তো সেই দিনটা মনে পড়ে গেল।
আমি তো অনেক আগে একবার এসেছিলাম, ছিলামও এখানে। তো শাহরুখ আর আমি এসেছিলাম, তো শাহরুখকে মিস করছি একটু। ও তো North bengal খুব ভালোবাসে না, একটু ফটো মটো তুলবো, রিল বানাবো।
তবে তখনই I love রিশপ লেখাটা ছিল কিনা জানি না।
এখানে সব হোমস্টের নাম লেখা, এইদিকে সব হোমস্টেগুলো আছে, কি সুন্দর করে এই সাইনবোর্ডটা দেওয়া আছে মানুষের সুবিধার জন্য, তো খুবই সুন্দর।
তো আমাকে যেহেতু জোক কামড়েছিল, আমি পাটা ধুতে আর একটু ওয়াশরুম ইউজ করতে পাশেরই একটা হোমস্টেতে এসেছিলাম। হোমস্টে না হোটেল ছিল আমি জানি না এক্স্যাক্ট। তারপরে আসলাম এই ভিউ পয়েন্টটায়, কি অসাধারণ লাগছিল এখানটায়। পাহাড়ে এসে আমি অনেককেই দেখেছি অনেক কমপ্লেন করতে যে এখানে এত মেঘ, কিছুই দেখা যাচ্ছে না, খুব ক্লাউডি, খুব গ্লুমি ওয়েদার, ভালো লাগছে না। আমার মনে হয় পাহাড়ে প্রত্যেকটা ওয়েদারই ফিল করার মতো আছে।
আমরা তো নেমে গেছিলাম, উঠতে পারছি না।
ওটা খুব কষ্ট, প্রচন্ড উঁচু, দৌড়ে দৌড়ে নেমেছি, উঠতে গিয়ে জীবন বেরিয়ে যাচ্ছে।
রাস্তার বাঁকটা দেখো, উফ প্রচন্ড। ও বাবা, সামনের রাস্তাটা দেখাচ্ছি, অনেকটা উঠলাম, চলে এসেছি। এই দেখো, ও গড।
তো আমরা এখান থেকে বেরিয়ে যাচ্ছি। এখন আমরা একটু লাভাতে গিয়ে দাঁড়াবো। আমাদের এখান থেকে মনেস্ট্রিতে যেতে বলেছিল, লাভা মনেস্ট্রি যেটা আছে, তোমরা জানোই কতটা সুন্দর লাভা মনেস্ট্রি। এইবার আর যাওয়া হলো না, আমার আগের বারের ভিডিওগুলো এখনও আছে সেই 2019-এর। এখানে ড্রাইভার দাদা একটু লাঞ্চ করলো, তারপরে আমরা আবার বেরিয়ে গেলাম, আবার মেঘে ঢেকে গেল। তো আমরা চলে এসেছি একদম নিচে মূর্তি নদীর পাশে একটা হোমস্টেতে আমাদের ড্রাইভার দাদা নিয়ে এসেছে। আমরা তো ভেবেছিলাম খুব সুন্দর একটা নদীর পাশে হবে এই হোমস্টেটা। নদীটা বেশ ভালো, সুন্দর, এখানে হাতি টাতি আশেপাশে। সন্ধ্যেবেলা আমরা কিছু খাবার অর্ডার করেছিলাম আর রাত্রেবেলাও ডিনার করেছিলাম, যেগুলোর ভিডিও করতে পারিনি। পরের দিন সকালে ব্রেকফাস্ট করে আমরা মূর্তি নদীতে স্নান করতে চলে আসলাম, একদম পাশেই। রিসোর্টটাও ভালোই ছিল আর লোকেশনটাও খুব ভালো। বাট আমরা একটু এক্সপেক্ট করেছিলাম আগের দিন যেরকম ভাট্টিতে ছিলাম ওরকম নদীর পাশে থাকবো, আমাদের যে এরকম নদীর পাশে নিয়ে আসবে, কারণ আমাদের যেহেতু কিছুই বুক করা ছিল না। দাদা বলেছিল, আমাদের ড্রাইভার দাদা, যে তোমাদের লাস্ট দিন একটা ভালো মূর্তি নদীর পাশে রিসর্টে নিয়ে যাব, যেখান থেকে তোমাদের ফিরতেও সুবিধা হবে, সামনেই মালবাজার। তো আমরা ভেবেছিলাম হয়তো তোমাদের যেরকম বললাম, বাট বন্ধুবান্ধব মিলে যেখানেই থাকবো সেখানেই সুন্দর। এখানেও খুব মজা করেছি আমরা, জলে নেমেছি, স্নান করেছি, দাপাদাপি করেছি, সবাই শুধু আমাদেরকেই দেখছিল।
আমরা মানে এত মজা করেছি জলে নেমে, যেগুলো সব কিছু তো আর ভিডিও করতে পারি না। এখানে একটা দিদি দাঁড়িয়েছিল, তাকে দিয়ে আমরা ভিডিও বানিয়েছিলাম। তো স্নান করে উঠেই এখানে অনেক খাবারের দোকান ছিল, তার মধ্যে আমার খুব ফুচকা খেতে ইচ্ছা করছিল, তাই ফুচকা খেলাম। যদিও বা ফুচকাটা অতটাও টেস্টি ছিল না। একদম এই লাস্টের রুমটা আমরা থেকেছি। তো একদম এই যে নদী দেখতে পাচ্ছ আর এই যে রুম, অনেক এরিয়া নিয়ে ছিল এই রিসর্টটা, মূর্তি নদী রিসর্ট এমন কিছু নাম হবে হয়তো। তো এখানে বেশ ভালোই সময় কাটালাম।
প্রচন্ড খিদে পেয়েছে, এখন কেমন বাজে? খিদে পেয়েছে, খিদে পেয়েছে,
ট্রেনে উঠে ব্লগটা এন্ড করে দেবো। অনেক খিদে পেয়েছে, খেতে দাও খেতে দাও।
খাবার দাও, খাবার দাও।
তো বিয়েতে আমরা এরকম করছিলাম জানিস, আমি ভাই খেতে দাও খেতে দাও।
দেখেছি আমি ব্লগে। খাবার দাও, খাবার দাও, খাবার দাও।
তো এখানে অনেক কিছুই আমরা খেয়েছিলাম, তোমরা দেখতেই পাচ্ছ। সবথেকে প্রিয় ছিল যেটা আমার কাতলা মাছের পেটি, কালকে রাতেও খেয়েছি আমি অবশ্য, যেগুলোর আর ভিডিও করা হয়নি। কিছু ব্লগ হয় না নিজের জন্য শুধু বানানো, ঠিক এই ব্লগটাও ওরকম, অত বেশি পরিপাটি করে ব্লগটা বানানো হয়নি জানি। খুব মজা করেছি এই ট্রিপটাতে আর অনেকটা স্মৃতি নিয়ে যাচ্ছি। আর এই ব্লগটা যখন আবার দেখব তখন এই দিনগুলোর কথা মনে পড়বে আর খুবই ভালো লাগবে। তো যাই হোক, আশা করি তোমাদের আমাদের এই ট্রিপটা ভালো লেগেছে। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। Till then tata, bye bye and take care.